ভাইরাল ডিসকোন আইসক্রিম খাওয়ার জন্য জামাইয়ের মাথাটাই খেয়ে ফেলতেছিলাম। তো জামাই না পারতে অতিষ্ঠ হয়ে আশেপাশে কোথাও না পেয়ে এটা হচ্ছে একদম ওদের পেজ থেকে অর্ডার দিয়ে দেয়। একটা বক্স সিঙ্গেল নেওয়ার কোনো উপায় নাই। তো এটা আমি ভাবছি যে রেখে দিই ফ্রিজে, পরে সুন্দর করে একটা ভিডিও করব, করে দেন হচ্ছে এটা আমি একা একাই খাবো। তো আসলে বাবার বাসা এত কাছে, ভাই বোনদেরকে রেখে এক গ্লাস পানিও খাইতে পারি না। আইসক্রিম কিন্তু আনছে সেই সকালবেলা, বাট আমি তখন টের পাই নাই, পরে টের পাইছি। বাট হচ্ছে আমি ভিডিওটা করছি রাত্রেবেলা, আমার হাজব্যান্ডের দিয়ে আমি আবার গেটের বাইরে পাঠাইছি, মানে নকল ভিডিও করলাম আর কি, যে ওরা বললাম আপনি আইসক্রিমটা নিয়ে আসেন, আমি হচ্ছে ভিডিও করবো যে আপনি আইসক্রিম আনছেন, আমি দেখে অবাক হয়েছি। তো এই পর্যন্ত আসলে ওরা আমি অনেক কিছু ছবি দিয়েছি, অনেক রেস্টুরেন্ট, শাড়ি টাড়ি, যে আমি দিয়ে আবার বলিও মাঝে মাঝে একটু সারপ্রাইজ দিন, দেয় না। তো রিসেন্ট ওর সাথে আমার একটু ঝগড়া হয়, তো ঝগড়ার এক পর্যায়ে আর কি ও আয়সা বলে, আয়সা তোমার জন্য হচ্ছে আইসক্রিম অর্ডার করছি। তো কোনো সময় ঝগড়া হইলেই আর কি, যখন যেটা আমি ওরে পাঠাই, আয়সা বলে চলো তোমাকে ওটা কিনে দেই, চলো তোমাকে একটু শপিং মলে নিয়ে যাই, মানে আর কি রাগ ভাঙানোর ধান্দা, যে রাগ কমে যায় আর কিচ্ছু দেয় না। তো এই আইসক্রিমের কথা আমাকে বলছিল, কিন্তু আমি বিশ্বাস করি নাই, কারণ ওই যে বলে সবসময় দিবে, বাট পরে কিন্তু আর আনে না রাগ কমে গেলে। তো যাক, ভাই বোনরা যেহেতু রাত্রিবেলা আসছে, ওদের কিছু খাওয়াইতে হয়। তো ফ্রিজে এই সসেসটা ছিল, এটার মোটামুটি মেয়াদ কিন্তু নাই, এটা ভিডিও আপনারা দেখছেন। তো এটা ফেলে দিব, তাই ফেলে না দিয়ে ওদেরকে ভাবছি খাওয়াই দিই। ওরা জানতো না, এই যে মাত্র এখন আসছে জানতে পারছে এটা ধইরা যেটার মেয়াদটা নাই। ওরা হাসতেছিল, অবাক হচ্ছিল যে তুমি আমাকে এটা খাওয়াবা। আমি আবার বলতেছিলাম আরে খারে ভাই, চুলাই দিলে আগুনে চলে গেলে এটার জীবাণু থাকবে না, আর তোদের কিছু হবে না, খা, বিশ্বাস কর আমিও খাবো। তো মায়া এই ফাঁক দিয়ে চকলেট বের করে ফেলছে একটা, মানে আমার বাসায় ওরা আসলেই ফ্রিজ আগে দেখে কি আছে, তো চকলেটও খেয়ে ফেললো। আর এদিক দিয়ে হচ্ছে লাবণ্য সসেসগুলোকে সিদ্ধ করতে দিছে, যদি আমিও সিদ্ধ করি না, জাস্ট তেলে দিয়ে ভেজে ফেলি, ও একটু সিদ্ধ করে নিল। আর এই জানাবি সবসময় থাকেই সবার মাঝখানে, ও অনেক বেশি খুশি ছিল এত মানুষ দেখে। তো লাবণ্য কিন্তু ইন্টারন্যাশনালি কোর্স করে, খাবারের একটা কোর্স, তো ওই খুব সুন্দর করে ভাজে, ভাজতে গিয়ে ওই দেখেন একটা ফেলে দিছে। ইন্টারন্যাশনাল কোর্সে যদি এই অবস্থা হয় তাহলে আমাদের কী হবে বলেন। লাবণ্যর সসেজ ভাজা শেষ, এখন মায়া আর লাবণ্য মিলে নাচতে নাচতে সসেজ নিয়ে আসতেছে। তো আমরা এখন সসেজ খাবো, সসেজ খাওয়া শেষ করে হচ্ছে আমরা এখন আইসক্রিম খাবো। তো রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আমাদের এইসব খাওয়া দাওয়া করে কেটে গেছে। তো এখন সবাইকে একটা একটা করে আইসক্রিম দিয়ে থাকবে হচ্ছে একটা, ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো ওর শরীরটা ভালো লাগতেছিল না দেখেও ঘুমায় গেছে, কত সকালবেলা অফিস আছে। আর ডিসকন অবশ্যই সবাই বাসায় বসে খাবেন, বাইরে ভুলেও খায়েন না, মান সম্মান সব শেষ হয়ে যাবে। আইসক্রিমের উপর লেয়ারটা শক্ত, বাট মেন আইসক্রিম যেটা এত নরম, মানে এটা আপনি চাইলেও মানে বাটি ছাড়া খাইতে পারবেন না, বাইরে খেলে বাটি নিয়ে যান। তো আমরা খাইতেছিলাম যে আমি এগুলা খুলে একটা বাটিতে রাখছিলাম, আনা বিয়ারে কোনোভাবেই ধরতে পারতেছিলাম না। ও কাগজ চেটে খেয়ে ফেলতেছিল, কাগজ কাগজে যা পাইতেছিল তাই ও খাইতেছিল। এখন আসি ডিসকোনের রিভিউতে। নর্মালি আমরা আইসক্রিম খাই, আইসক্রিমটা থাকে শক্ত, আপনি রাস্তা দিয়ে হেঁটে বাসায় খেয়ে চলে আসতে পারবেন, বাট এটা আপনি পারবেন না। শুধু আমার না, যতগুলো ভিডিও দেখলাম সবারই দেখলাম আইসক্রিম খুলে পড়ে যাচ্ছিলো। তো এটা যদি আপনি ফ্রিজে রেখে কাগজটা খুলে শক্ত করে খেতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে, বাট পঞ্চাশ টাকারটাই বেস্ট।